তো বন্ধুরা বরাবরের মতো আবার আমরা নিয়ে গেছি পিকে, দেখছেন কোটি কোটি এনিমি নামছে। তো নিচে যাব, এই দেখেন সেন্টিনো মারে উপর থেকে। এই তো গুলি পাইছি, একটু খেলা দিয়ে আর খেলা শেষ করে দিব। এই দেখছেন বন্ধুরা, খেলা দিয়ে আর খেলা শেষ করে দিছি, ফুল হেডশট। তো এনিমি আরো নামছে, সামনের দিকে আমরা চলে যাব। একটু লুট করে নেই, নাহলে আমার ঠেলা দিয়ে খেলা শেষ করে দিবে। এই তো পাই গেছি দুজন জাতা এবং প্যারাফেল। তো সামনে আমরা রওনা দিব এনিমির খোঁজে। এখানে সব উপরে নামছে এনিমি, এখানে নেই। তো আপনারা সব সময় চেষ্টা করবেন সোলো ভার্সেস স্কোয়াড খেলার এবং পিকে নামার, যেখানে শুধু এনিমি আর এনিমি নামে। তো দেখেন লুট করা হয়েছে। তো সামনে দেখি গুলাগুলি করতে হচ্ছে। ওরে শালা এমি ফুটে নিয়ে আসে, মার শালারে। এই তো খাইয়া দিছি। তো বন্ধুরা দেখলেন খেলা দিয়ে খেলা শেষ করে দিছি ওরেও। বরাবরের মতো আমাদের দুইটা কিল হলো। তো সামনে এবার যাই দেখামো new tips and trick, solo versus squad খেলার নিউ টিপস এন্ড ট্রিক। তো দেখেন এইদিকে একটা শব্দ পাওয়া যাচ্ছে, এই তো শালারে মার শালারে। তো বন্ধুরা একটা যদি কোনো সোলো এনিমি থাকে তাহলে মুভমেন্ট দিয়ে মারবেন। তো দেখেন আমি কি মুভমেন্ট দিয়ে মারি। এই তো গ্লোলটা ফাটে নিয়েছি, সামনের দিকে রওনা দিব। তো এইদিকে ভান গেছি না নাই, ওরে সামনে শালারে মার। তো বন্ধুরা তো এবার দেখামো সোলো ভার একলা এনিমি থাকলে কিভাবে একলা এনিমি মারবেন। তো গ্লোয়ালটা ফাটে নেবেন। তো গ্লোয়ালটা ফাটে নিয়েছি, ওরে শালাই দেখেন হেডশট। আরে আরে গুলাল পড়ে না, গুলাল পড়ে না, গুলাল পড়ে না বন্ধুরা, শেষ। আমি খেলা দিয়ে খেলা শেষ করে দিল আমার। এই তো না, আগে মেডিকেট একটা করে নিই, তারপর তাদের ঠেলা দিয়ে খেলা শেষ করে দেবো। তো দেখেন মেডিকেট করে নিই একটু, এই যে করে নিয়েছি মেডিকেট। এবার যাবো আর ঠেলা দিয়ে খেলা শেষ করবো। এই তো এনিমি কোথায়, এই তো। তো বন্ধুরা সামনে একটা আসছে, এই ঠেলা দিয়ে খেলা শেষ করে, আরে আমার ঠেলা দিয়ে খেলা শেষ করছি। এই তো খাই দিছি। তো বন্ধুরা এবার দেখো কচ্ছপ শট শেষ, দুইটারে খাই দিছি। তো একটু ইমোট দেখে নেই, ইমোট দিয়ে নেই, কেউ আলে ওদেরও ঠেলা দিয়ে খেলা শেষ করে দেবো। তো দেখেন একটু ইমোট দেখে নেই, জেদবেলকে ইমোট দেখে নিই, নিউ ইমোট দেখে নিই। আরে পিছন থেকে যেন মারে দিছে, আরে শিট।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।